আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি বাড়িতেই কিভাবে সহজে বন পাউরুটি বানিয়ে ফেলতে পারেন। খুবই সহজ, কিন্তু একটু টাইম লাগে। তো টাইম লাগে ঠিকই, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়। যেহেতু বাড়িতে বানানো তাই একটু হেলদিও হয়। তো বাজারের কেনার থেকে কিন্তু আমি মনে করি অনেকটাই হেলদি হয়। এইভাবে কিন্তু বাড়িতে আপনারাও বানিয়ে ফেলতে পারেন, কোনো ঝামেলা ছাড়াই অনায়াসে বানানো যায়। তো ঝামেলা ছাড়াই বানানো যায়, কিন্তু একটু টাইমটা বেশি লাগে। তো এর জন্য খুব বেশি যে উপকরণ লাগে তাও লাগে না, আর একটু টাইমটা বেশি লাগে কারণ রেস্টে দিতে হয়, রেস্টের জন্য একটু টাইমটা বেশি লাগে, না হলে কিন্তু কোনো আগে ঝামেলা ছাড়াই এটা বানিয়ে নেওয়া যায়। প্রথমে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে একটু উষ্ণ গরম জল নিয়েছি, তার মধ্যে দিয়ে চা চামচের দু চামচ মতো চিনি দিয়েছি। তারপরে দিয়েছি আমি এক চামচও না, যেহেতু আমি অল্প বানাবো তাই আমি হাফ চামচের থেকে একটু অল্প বেশি ইস্ট দিয়েছি। ইস্টটাকে আমি এখানে অ্যাক্টিভেট করার জন্য এখানে আমি দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দশ পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে রাখলেই কিন্তু ইস্টটা খুব ভালোভাবে অ্যাক্টিভেট হয়ে যায়। তারপর আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। তো আমি বলেছি আগেই যে খুবই অল্প পরিমাণে বানাবো, তবুও কিন্তু আমি এখানে প্রায় তিনশো গ্রাম মতো ময়দা নিয়েছি। ময়দাটাকে ভালো করে নুন দিয়ে শুকনো উপকরণটা মিশিয়ে মেখে নিতে হবে। যেহেতু আমি ওই ইস্টের মধ্যে চিনি দিয়েছি তাই এখানে কিন্তু কোনো রকম চিনি টিনি ব্যবহার করব না। আর অল্প আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আগেই বলেছি পাউরুটিটা আমি একটু হেলদিভাবে বানিয়েছি, তাই কিন্তু তাই কিন্তু তেলের পরিমাণটাও আমি অল্পই দেব, কারণ বা দোকানে যেগুলো কিনে আনা হয় সেগুলো কিন্তু এতটাই তেল ভাব থাকে, তাই হাতের মধ্যে তেল লেগে যায়, তাই আমি কিন্তু অল্প তেল দিয়েই বানাবো। কিন্তু খেতে অসাধারণ হয় আর একদম নরম তুলতুলেও হয়। দু চামচ মতো তেল দিয়েছি, আর বেশি কিন্তু তেল দেব না। এরপর খুব ভালোভাবে মেখে নিয়েছি। এতক্ষণে কিন্তু আমার ওই ইস্টটা কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেছে। দেখুন, দেখে বুঝতেই পারছেন ইস্টটা কিন্তু একদম ভালোভাবে অ্যাক্টিভেট হয়েছে। যদি ভালো মাপের যদি ইস্ট নেন তাহলে কিন্তু খুব ভালোভাবে অ্যাক্টিভেট হয়ে যায়। তো আমি এই ইস্টটা কিন্তু ইস্ট আর জলটা এইভাবে দিয়ে দিলাম। আর আপনারা কিন্তু এই ডোটা যখন মাখবেন তখন কিন্তু দুধ দিয়ে মেখে নিতে পারেন। তো দুধ দিয়ে মাখলে কিন্তু এটা ভালো হয়, সফট হয়। তো আমি এখানে জল দিয়ে মেখে নিয়েছি। তো জল দিয়ে মাখার পরে অল্প একটু দুধ আমার প্রয়োজন হয়েছে, খুব বেশি কিন্তু প্রয়োজন হয়নি, তাই আমি কিন্তু অনেকটাই জল ব্যবহার করে নিয়েছি। তো দুধের পরিমাণটাও খুবই অল্পই নিয়েছি। খুব ভালো করে দুধটা দিয়ে একদম পাতলা ডো তৈরি করে নিতে হবে।
যেন হাতে লেগে যায় এই রকম পাতলা করে নিতে হবে। তো হাতে লেগে গেলেও কোনো অসুবিধা নেই। এটা কিন্তু মাখতে মাখতে দেখুন একদম পাতলা একটা ডো তৈরি করে নিয়েছি, হাতের মধ্যে খুব ভালোভাবে কিন্তু লেগে যাচ্ছে। তো এটা কিন্তু কোনো অসুবিধা নেই, এইভাবে মাখতে মাখতে ডোটা কিন্তু শক্ত হয়ে যাবে। তো আমি একটা ভালোভাবে মাখার জন্য একটা থালা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু চপিং বোর্ডও নিতে পারেন, চপিং বোর্ডের উপরেও খুব ভালোভাবে মাখা যায়। হাতে কিছুটা তেল লাগিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু এইভাবে আমি ডলে ডলে মাখতে থাকবো। তাহলেই কিন্তু খুব ভালোভাবে প্রায় পাঁচ ছ মিনিট মতো এইভাবে ডলে ডলে মাখলেই খুব ভালোভাবে কিন্তু ময়দাটা মাখা হয়ে যাবে আর হাতেও কিন্তু একদম লেগে থাকবে না। তখনই বুঝে নিতে হবে যে ময়দাটা একদম রেডি হয়ে গেছে। দেখুন ভালোভাবে কিন্তু ময়দাটা মাখাও হয়ে গেছে আর হাতে কিন্তু একটুও লাগছে না। তো এইভাবে ময়দাটাকে কিন্তু আমি আবার ওই মিক্সিং বোলের মধ্যে নিয়ে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। আমি প্রায় দু ঘন্টা মতো রেস্টে রেখেছিলাম, রেখে দেব। তারপরে কিন্তু এটা খুলে নেব। দেখুন আমার মেয়ে এসে হাত দেবে না তা কখনো হয়, ও এসেও একবার হাত দিয়ে গেছে, বলছে যে আমাকেও একটু দিতে হবে। তো ওপর থেকে একটু সাদা তেল দিয়ে দিলাম যাতে না শুকনো হয়ে যায় ওপর থেকে। আর এদিকে আমি যেই বাটিটাতে বসাবো আমি সেই বাটিটা একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাটার কিংবা ঘি দিয়েও ব্রাশ করে নিতে পারেন। এদিকে প্রায় দু ঘন্টা হয়ে গেছে, দেখুন ডোটা কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। দু ঘন্টা পরে ফিরে এলাম, আপনাদেরকে দেখাচ্ছি কতটা দেখুন বড় হয়ে গেছে আর ভেতর থেকে একদম জালিদার হয়ে গেছে। তো এটাকে আবারও একটু মথে নিতে হবে খুব ভালোভাবে, যত ভালো করে মথে নেওয়া হবে ততই কিন্তু ভালো। তো আবার ভালো করে খুব মথে নিয়েছি, একদম কিন্তু নরম ডোটা। তো এইভাবে তারপরে কিন্তু আমি লেচি কেটে নিচ্ছি। আপনারা পাউরুটিগুলো বসানোর জন্য ঠিক যেই রকম পাত্র নেবেন সেই অনুযায়ী কিন্তু লেচিগুলো বড় কিংবা ছোট করে নেবেন, না হলে কিন্তু এগুলো ফুলে গিয়ে আরও ডবল, মানে যতটা লেচি থাকবে তার ডবল হয়ে গিয়ে কিন্তু একে অপরের গায়ে লেগে যায়। তাই কিন্তু আপনারা একটু জায়গাটা অনুপাতে লেচিগুলো তৈরি করে নেবেন। তো আমি এইভাবে কিন্তু চারটে লেচি করে নিয়েছি, গোল গোল করে নিলাম। লেচিগুলোকে খুব ভালোভাবে গোল গোল করে নিয়ে আবারও কিন্তু ওই যেই পাত্রটা আমি তেল ব্রাশ করে রেখেছিলাম ওই পাত্রটার মধ্যে বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি এটাকেও আবার ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রেখে দেবো। গরম জায়গাতে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব ভালোভাবে ফুলে উঠবে। একটু ফাঁকা গ্যাপ দিয়ে দিয়েই রাখলে ভালো, কারণ এটা ফুলে যায়, তো ফুলে গেলে তখন কাছাকাছি চলে আসবে সবগুলোই। তো দেখুন আমি কিন্তু এটা একটু গরম জায়গায় রেখে দিয়েছিলাম আর কতটা ফুলে গিয়ে একে অপরের গায়ে লেগে গেছে। তো আমি এটা সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে আমি দুধ ওপর থেকে দুধ ব্রাশ করে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এখানে তেল কিংবা ওই যে ডিমের কুসুম হয়, ডিমের কুসুমও এখানে দিয়ে দিতে পারেন। ডিমের কুসুম দিলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে, একদম লাল লাল কালার হয়, দেখতেও খুব ভালো লাগে। তো আমি একদম নিরামিষ পদ্ধতিতে বানাচ্ছি, তাই কিন্তু আমি এখানে দুধ ব্রাশ করে নিচ্ছি। আর আমি তেল কিংবা এক বলেছি আগেই তেল দিলে একটু হেলদি কম হয়, তো তাই আমি তেলটা দিলাম না। ওপর থেকে একটু তিল দিয়ে দিলাম দেখতে আরও সুন্দর লাগার জন্য। তারপর আমি এখানে কড়াইতে কিছুটা নুন দিয়ে কড়াইটা ফ্রি হিট করে নিয়েছিলাম আগে থেকেই। তারপর আমি এখানে বসিয়ে দিলাম, পাত্রটা বসিয়ে দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। প্রায় তিরিশ মিনিট মতো ঢাকা দিয়ে এটা হতে দেব। তারপর আমি চেক করে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। ওপর থেকে কোনো রকম কালার আসেনি ঠিকই, যেহেতু আমি দুধ দিয়েছি, এটা যদি ডিমের কুসুম দিতাম তখন কালারটা খুব সুন্দর আসতো। দেখুন ফুলে গিয়ে কতটা ডবল, মানে ডবলেরও বেশি হয়ে গেছে। আর আমি একটা টুথপিক ঢুকিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম কিন্তু পরিষ্কার হয়ে এসেছে টুথপিকটা, খুব ভালোভাবে কিন্তু বেক হয়ে গেছে একদম। তো এই অবস্থায় আমি কিন্তু নামিয়ে এটা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপরে আমি কিন্তু একটা থালার মধ্যে নিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি, যেই থালার মধ্যে আমি ডোটা তৈরি করেছিলাম সেই থালাতেই আমি কিন্তু পাউরুটিগুলো বের করে নিচ্ছি। একটু ছুরি দিয়ে বের করে নিতে হবে, কারণ এটা অনায়াসেই বেরিয়ে যায়। তবু সাইডগুলো আমি একটু ছুরি দিয়ে হালকা করে কেটে নিচ্ছি। তারপরে দেখুন আমি বের করে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। নিচের দিকটা তো একদম লাল লাল হয়ে গেছে, কিন্তু ওপরের দিকটা হয়নি কালারটা, কারণ আমি ডিম দেইনি। আর গুঁড়ো দুধ দিতে পারেন, গুঁড়ো দুধও দিলে এর টেস্ট খুব ভালো আসে। আর কতটা নরম আর স্পঞ্জি হয়েছে দেখুন, আপনাদেরকে একটা কেটেও দেখিয়ে দিচ্ছি। তো ওপরটা কালার আনার জন্য আমি কিন্তু এদিকে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটাকে খুব ভালোভাবে একটু গরম করে নিয়েছি। তারপরে এইভাবে রুটিগুলো উল্টে দিয়েছি যাতে ওপরের দিকটা একটু হালকা লালচে কালার চলে আসে। তো বাড়িতে যখন তৈরি করবেন কালার না আসলেও কোনো ব্যাপার না, খেতে টেস্ট ভালো হলেই হলো। খেতে কিন্তু টেস্টের দিক থেকে কোনো রকম পার্থক্য আসেনি। আমার মেয়ে প্রথম থেকে বুঝতে পারেনি যে আমি কী বানাচ্ছি, ও তো এই রকম ধরনের রুটি কোনো দিন খায়নি, তাই ও কিন্তু খুব একটা বুঝতে পারেনি। তারপর যখন টেস্ট করে দেখলো তখন বলছে, মা এটা কিন্তু পাউরুটির মতো লাগছে। আমি বলি পাউরুটির মতো লাগছে না, এটা পাউরুটিই তো। দেখুন ভেতরটা কতটা সফট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। আমি একটা ভেঙেও দেখিয়ে দিলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে নেবেন।